চিরসুখীজন ভ্রমে কি কখন ব্যথিতবেদন বুঝিতে পারে? কী যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আশীবিষে দংশেনি যারে। যতদিন ভবে না হবে না হবে, তোমার অবস্থা আমার সম। ঈষৎ হাসিবে শুনিবে না শুনিবে, বুঝে না বুঝিবে যাতনা মম। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। একদা ছিল না জুতো চরণ যুগলে, দহিল হৃদয় মম সেই ক্ষোভানলে। ধীরে ধীরে চুপি চুপি দুঃখাকুল মনে, গেলাম ভজনালয়ে ভজন কারণে। দেখি তথা একজন পদ নাহি তার, অমনি জুতোর খেদ ঘুচিল আমার। পরের অভাব মনে করিলে চিন্তন, নিজের অভাব ক্ষোভ রহে কতক্ষণ? কৃষ্ণচন্দ্র মজুমদার।